Vande Mataram. सुजलां सुफलां मलयज शीतलां सस्यश्यामलां मातरं वन्दे मातरम्।
কি ব্যাপার, ওকে ভেবে মারছেন কেন?
দেখুন তো, একটু আগে পতাকা কিনলাম, কিন্তু এই পাগলটা পতাকা নিয়ে পালিয়ে যাচ্ছে। আপনি বলুন তো কি করা উচিত এখন?
তাকে সেলুট জানা উচিত।
মানে
আপনি পাগল না ও পাগল?
আপনি কি বলতে যাচ্ছেন?
আপনাকে কথা বলতেও আমার ঘৃণা হচ্ছে। মানে 20 টাকার জন্য আপনি পাগলটাকে ভেবে মারলেন কেন? সে সময় না আপনাদের মানিব্যাগে পয়সাও ছিল, তখন না পারতো পয়সাটা নিয়ে পালাতে। কারণ তার টাকার প্রতি কোনো লোভ নাই। সে হয়তো দেশকে খুব ভালোবাসে, হয়তো সে দেশের জন্য লড়তে লড়তে পাগল হয়ে গেছে। আর আপনি পাগলটাকে এভাবে মারলেন। আপনাকে তো দেখে তো খুব ভদ্র মনে হয়। ছি ছি, আপনাকে কথা বলতেও আমার ঘৃণা হচ্ছে।
আমার ভুল হয়ে গেছে। আপনি যদি ঠিক সময় না আসতেন আমি বেশি ভুল করে ফেলতাম। আপনি আমার চোখ খুলে দিয়েছেন।
যাই হোক, মানুষ মাত্র ভুল হয়। আপনি আপনার ভুলটা বুঝতে পারছেন, এটাই যথেষ্ট। নেক্সট টাইম ওরকম ভুল করেন না।
জয় হিন্দ।
भारत हमको जान से प्यारा है, सबसे न्यारा गुलिस्तां हमारा है। Yeh mera india, I love my India.